হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু আদার ভিডিও সো বেশ আজকে আমি চলে এসেছি সময়ের তালে দেখতে পাচ্ছেন শপে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল কালেকশন আছে দেখো একবার দেখেন ভিউয়ার্স কি পরিমাণে কালেকশন সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু এছাড়াও এই সাইডে দেখেন প্রচুর কালেকশন রয়েছে অলরেডি কাজ চলতেছে ভাইদের অনেক অনেক কাজ চলতেছে হিউজ কিন্তু আপনাদের অনলাইন অর্ডার এগুলো সব কিন্তু অর্ডারে চলে যাবে এগুলো দেখতে পাচ্ছেন হিউজ তো এরকম অর্ডার কিন্তু আপনার অর্ডার করলে কিন্তু সম্পূর্ণ পলি করে রেডি করে আপনাদের দেওয়া হবে

এখানে কিন্তু মেসেজ রাখতে পারবেন এখানে বেলি সিট আপ দেওয়ার অপশন আছে পুশ আপ দেওয়ার অপশন দেখতে পাচ্ছি আর হাটার অপশন তো আছে একটু হিটার মধ্যে দেখাই দেন কিভাবে কাজটা হয় আসলে এটা স্টার্ট করার জন্য প্রথমে আপনি হালকা ঢাকা দিয়ে আপনি দেখেন মানে এমন স্মুথলি চলতেছে মনে হচ্ছে একটা ইলেকট্রিক ট্রেডমিল বাট আপনারা কিন্তু ম্যানুয়াল ট্রেডমিলে কিন্তু ইলেকট্রিক ট্রেডমিলের ফিল পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ওকে ঠিক আছে ভাই দেখেন কতটা স্মুথ খুবই সুন্দর

একশো থেকে একশো বিশ কেজি ওজনের যে কেউ কিন্তু এটাতে রানিং করতে পারবে এবং লোড দিতে পারবে এটা জি একদম ইজিলি ঠিক আছে আর এছাড়া এটা কিন্তু খুব মানে মজবুত হওয়ার কারণে আপনি যে দৌড় দিবেন দেখেন দৌড় শব্দটা কিন্তু বেশি হবে না আপনি দেখুন একদম স্মুথ কোন সাউন্ডই আসছে না ভিউয়ার্স জি জি কারণ পাশে কিন্তু পা রাখার যথেষ্ট জায়গা আছে কিন্তু জি জি ওকে প্রথমত এটা যে আপনি এটা খুব অনেকদিন পর্যন্ত আপনার টেকসই হবে আচ্ছা আর দ্বিতীয় যদি এর মাল্টি ফাংশনাল এটা হচ্ছে আপনি অনেকগুলো ব্যায়াম করতে পারবেন একটার মধ্যে আচ্ছা আমরা একে একে আপনাদেরকে দেখাচ্ছি ওকে তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যেটা রানিং এর পাশাপাশি আপনারা এখানে যারা বেলি সিট করতে চান তাদের জন্য বেলি সিট অপশন দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে খুব ইজিলি কিন্তু পা রাখতে পারবেন তারপর এখানে আপনার এই অপশন গুলো রয়েছে আপনি বেলি সিট এর জন্য মানে সেট এর ব্যায়ামের জন্য বেস্ট হবে অপশনটা হ্যাঁ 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 ঠিক আছে তো আমরা নেক্সট টাইম যেটা দেখি সেটা দেখি যারা নাকি নতুন যাদের একটু ওজন বেশি কষ্ট হচ্ছে হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু এটার মাধ্যমে কিন্তু একটা সাপোর্টেড বেল্ট পারবে ওকে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা এই বেল্ট একদম ফ্রি থাকবে এর সাথে হ্যাঁ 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 একদম ফ্রি ওকে ঠিক আছে এর মাধ্যমে সাপোর্ট দিতে পারবে এর কিন্তু আরো অনেকগুলো ব্যবহার রয়েছে ওকে আপনারা যদি দেখেন যারা আমরা তো হাতের যে পেশিগুলো রয়েছে সেগুলো ব্যায়াম করতে চান তারা এর মাধ্যমে কিন্তু হাতের শক্তি কিন্তু বৃদ্ধি করতে পারবেন ওকে দেখতে পাচ্ছেন এছাড়া আপনারা সামনে থেকে হাতের ব্যায়ামও করতে পারবেন যে হাতের ব্যায়ামও আপনি এর মাধ্যমে করতে পারবেন ওকে ঠিক আছে

এই ফাংশন গুলো সহ এই এত পাচ্ছি এছাড়া কেউ যদি এক্সট্রা করে মেসেজার লাগাতে চাচ্ছেন তারা কিন্তু আলাদা প্রাইস দিয়ে কিনে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন সেই অপশন দেওয়া আছে এটার প্রাইস পড়বে কত ভাই এটা এমনিতে দাম হচ্ছে ষোলো হাজার টাকা আমরা অফার প্রাইসে রাখছি মাত্র তেরো হাজার টাকা আচ্ছা ডিসেম্বরের যে টুয়েলভ টুয়েলভ যে অফারটা বারো বারো অফার সেই অফার গুলোকে পাচ্ছি আমরা অনলি বারো হাজার টাকায় জি জি ওকে ঠিক আছে তো নেক্সট আমরা দেখবো কোনটা আচ্ছা এর সাথে কোনো ফ্রি কিছু আছে নাকি এর সাথে জি এর সাথে মূলত দুইটা জিনিস ফ্রি আছে আহ দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে আপনার সিলিকন স্প্রে এটার কাজটা কি আসলে এর মাধ্যমে আপনি আপনার যে এই বোর্ডটা আছে এটাকে পিসিল করতে পারবেন মানে স্মুথ করে রাখার জন্য কিন্তু রাখার জন্য এই বোর্ডের সাথে যে বেলটা স্মুথ রাখার জন্য এই স্প্রেটা ইউজ করা হয় জি ওকে আর এর সাথে রয়েছে টেডমিল অয়েল আচ্ছা অয়েলটা থাকে হ্যাঁ এটার মধ্যে পার্থক্য হচ্ছে আপনি এটা দিলে কিন্তু

হ্যাঁ আপনার ফাংশনের উপর ভিত্তি করে কম বেশি হতে পারে আচ্ছা আচ্ছা তো দুটো সেম ফাংশন মানে প্রাইস তো সেম থাকবে জি জি ওকে নেক্সট আমরা দেখতে পাচ্ছি এটা একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ারস প্যাডেল সিস্টেম কি করে কাজ করতে দেখাই দিল আমাদের কি যে এটা ঠিক আপনার ওই বেলিস্ট্যাপের মতই দ্যাস আপনি শুয়ে আপনার বিএমপি করতে পারবেন আচ্ছা এখানে প্যাডেল মানে অপশন কিন্তু আছে দেখুন ভিউয়ারস আচ্ছা আপনারা শুয়ে বসে কিন্তু প্যাডেল মারতে পারবেন ওকে

দেখতে পাচ্ছেন তো টুইস্টার লক খুলে আমরা কিন্তু সামনে একই কিন্তু এটা করতে পারবো এছাড়াও কিন্তু অনেক ধরনের অপশন দেওয়া দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কিন্তু টুইস্টার সহ বেশ কিছু রয়েছে কার টুইস্টার সামনে থেকে কোন পিছনে থাকে এর সামনে দেওয়া এখানে কিন্তু স্পেস কম লাগবে এটা করলে আর এগুলোর কিন্তু টুইস্টারের পিছনে দেওয়া আছে ঠিক তো এমনি সামনে একটা টুইস্টার দেওয়া এটা ভাই দেখাবে একটু চালাই আমাকে দেখাই দিন ভাই এটা হচ্ছে ফিগার টুইস্টার আপনার এটার কাজটা কি আসলে ভাই টুইস্টারটার

দেখেন ভিউয়ার্স এগুলো প্রত্যেকটা কিন্তু ভাস করে আপনি রাখতে পারবেন ঘরের মধ্যে খুবই অল্প জায়গা নেবে ওকে দেখেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই কিন্তু এখানে পুশ আপ দিচ্ছে আপনার হলো বেলি সিটআপটা এছাড়া একটা বেল্ট দেখতে পাচ্ছি বেল্টের কাজটাকে একটু দেখাই দেন ভাই আমাদেরকে যে এটা দিয়ে আপনি যারা ওজন বেশি বা নতুন তাদের জন্য সাপোর্ট নিতে আছেন তারাও সাপোর্ট নেওয়ার জন্য করতে পারেন দেখেন ওকে খুবই সুন্দর আচ্ছা সো নেক্সট আমরা অন্য অপশন চলে যাই অন্য অন্য যে ব্যামের অপশনগুলো আছে যে নেক্সট অপশন আছে এখানে আপনারা এর মাধ্যমে পুশআপ করতে ওকে পুশআপ এর অপশনটা দেখাই যাই আমাদেরকে কি পুশআপ দিতে হবে এখান থেকে এই দেখতে পাচ্ছেন ওকে ঠিক আছে এটা হ্যান্ডেল দেখতে পাচ্ছি পাশে দুটো হ্যান্ডেল এই হ্যান্ডেলগুলোর কাজটা কি আসলে ভাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সাইডে যে দুটো দেওয়া আছে এই দুটোর কাজ এই দেখেন

কিন্তু আপনারা অনেকগুলো ফ্রি পাবেন ওকে যে মধ্যে প্রথম রয়েছে আপনার দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার যে ট্রেডমিল রয়েছে সেটাকে আপনার স্মুথ করার জন্য আরো সহজে যাতে আপনারা ব্যায়াম করতে পারেন

দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে বোর্ডটা কিন্তু সফট অনেক সো এই সফট হওয়ার কারণে কিন্তু পায়ে ব্যথা পাবেন না সো ডাক্তারদের বলেন যে পায়ে ব্যথা হয় তারা কিন্তু এই বোর্ডটা নিতে পারেন আমেরিকান ফিটনেসের আচ্ছা এটার প্রাইস কত রাখছেন এটার দাম আপনার এমনি সত্তর হাজার টাকা বিক্রি করা হয় আমরা এটা ডিসকাউন্ট হিসাবে মাত্র চোদ্দ হাজার টাকা রাখছি অনলি পুরো চোদ্দ হাজার টাকা ওকে নেক্সট এটার প্রাইসটা ভাই আমাদের একটু বলে দেন আবার তো এটা হচ্ছে সেম এটা এটা একদম সেম প্রাইস ওকে আচ্ছা আচ্ছা

আপনার সামনে এই দোকানটি পাবেন সময়ের তালে ওকে সো ভিডিও যদি লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন এছাড়াও ভিডিও কলে দেখে বুঝে আপনারাটা নেবেন অবশ্যই নেওয়ার আগে কিন্তু ভিডিও কল দিবেন যে পোড়াটা আপনি নিচ্ছেন সেটা কেমন কিভাবে কাজ করতে সব দেখে শুনে পোড়াটার কোয়ালিটি দেখে দেন আপনি আপনার পারচেজ করতে হবে সো ভিউয়ার্স আজকে এতটুকুই নেক্সট ভিডিওতে সকলে সুস্থ থাকুন আল্লাহ হাফেজ